কন্যা সন্তান জন্মানোর কারণে একটা স্বামী তার স্ত্রীকে ডিভোর্স দিয়ে চলে গিয়েছে। ঢাকা শহরে 70% ডিভোর্স লেটার আগে জমা দেয় মেয়েরা। আলোচনা শুরু হওয়ার কিছুক্ষণ আগে আমাদের এই আবুল বাশার ভাইয়ের সাথে দেখা হলো, অনেকদিন পরে দেখা হয়ে ভালো লাগলো। কিন্তু তিনি একটা তথ্য আমাকে দিলেন, যেটা আসলে শুনে আমি খুবই মর্মাহত হলাম যে এই যুগেও মানুষ এমনটা করতে পারে। মানে একটা দম্পতির কন্যা সন্তান হয়েছে, শুধুমাত্র কন্যা সন্তান জন্মানোর কারণে একটা স্বামী তার স্ত্রীকে ডিভোর্স দিয়ে চলে গিয়েছে। এই যুগে এসে এমনটা হয়, আপনারা চিন্তা করতে পারেন? শুধু এটা একা নয়, বাংলাদেশে বহু ফ্যামিলি আছে যেখানে শুধুমাত্র কন্যা সন্তান জন্ম হওয়ার কারণে ফ্যামিলির মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়, দাম্পত্য জীবনে কলহ শুরু হয়। আর এই ছোট ছোট কারণগুলোর জের ধরে অনেক পরিবারে ফাটল ধরে যায়। কিন্তু এটা আসলেই কতটা অনইসলামিক কাজ সেটা আমরা কল্পনাও করতে পারি না। আপনি কি চাইলে একটা সন্তান তৈরি করতে পারবেন? ছেলে অথবা মেয়ে, অথবা এমন কোনো সন্তান যার হালকা প্রাণ আছে, অথবা এমন কিছু যার প্রাণ আছে? এটা স্বয়ং আল্লাহ ছাড়া কেউ করতে পারেন না। শুধুমাত্র কন্যা সন্তান জন্ম হওয়ার কারণে যদি স্ত্রীদেরকে ডিভোর্স দিতে হয়, এটা কতটা অমানবিক আচরণ, এটা আমি বলে বোঝাতে পারবো না। এটা যেন সরাসরি আল্লাহর সাথেই বিদ্রোহ করা হয়। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুশ শুআরার মধ্যে বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জন্য হচ্ছে সমস্ত কিছুর রাজত্ব। ইয়াখলুকু মা ইয়াশা, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুরুষ সন্তান দান করেন। এবং পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের কোনো সন্তানই হয়নি। সুতরাং আল্লাহ যা দান করেছেন সেটা পেয়ে যদি কোনো মানুষ সন্তুষ্ট হতে না পারে, এর থেকে ক্ষুধাদ্রোহী আর হতে পারে না, এর থেকে ক্ষুধাদ্রোহী আর হতে পারে না। বাংলাদেশে ডিভোর্সের সংখ্যা দিন দিন আরো বেড়ে যাচ্ছে। শুধুমাত্র কন্যা সন্তান জন্ম হওয়ার কারণেই যে ডিভোর্স হচ্ছে বিষয়টা এরকম না। আজকাল ছোট ছোট কারণের জের ধরে ডিভোর্স হয়ে যাচ্ছে। এতে করে কি সামাজিক সমৃদ্ধি হচ্ছে? 2019 সালের প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকা মহানগরের মধ্যেই শতকরা 34% ডিভোর্সের হার বেড়ে গেছে। এটা 2019 সালের রিপোর্ট। আজকের দিনে সেটা আর কত পার্সেন্ট বেড়েছে বলার অপেক্ষা রাখে না। এবং বিবিআর এর একটা প্রতিবেদনে দেখা গিয়েছে যে ঢাকা শহরে 70% ডিভোর্স লেটার আগে জমা দেয় মেয়েরা। চিন্তা করতে পারেন, পারিবারিক যে বন্ডিং, পারিবারিক যে বন্ধন, এটা কিভাবে দিন দিন ধূলিসাৎ হয়ে যাচ্ছে। ছোট ছোট কারণের জের ধরে, ফেসবুক আইডিতে একজন আরেকজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর জের ধরে, একজনের সাথে আরেকজনের কথার জের ধরে, পরকীয়ার জের ধরে নানা উপায়ে আমাদের পরিবারগুলো আজকে বিলুপ্ত হচ্ছে।
আপনারা এখানে যারা আছেন, প্রতিজ্ঞা করতে হবে যে না, পরিবারগুলো আমাদেরকে টিকাতে হবে, কারণ এই পরিবার হচ্ছে মুসলিম জনপদের সবচাইতে মূল্যবান সম্পদ। আজকে বিধর্মীরা এত বিক্ষিপ্ত কেন? বিধর্মীরা এত উচ্ছৃঙ্খল কেন? তার কারণ হচ্ছে শৃঙ্খলার জন্য তাদের কোনো পরিবার নাই। আর মুসলমানদের শক্তি হচ্ছে তাদের পরিবার আছে, তাদের বৈবাহিক অবকাঠামো আছে, তাদের সুন্দর পরিবেশের নীতি আছে, সুন্দর পরিবারের রীতি আছে, সমাজের রেওয়াজ আছে, ধর্মীয় নীতি অনুশাসন তাদেরকে মানতে হয়।